আমরা কাতারে নেমে গেছি Doha Airport-এ। আসতে মাম। এখন বাজে সাড়ে চারটে, আর এখন পোর্তোতে বাজে, পোর্তোতে হচ্ছে আড়াইটে। সেই জন্য আমরা সবাই এত ঘুমে ঝুঁকছি, চোখের এইগুলো সব ব্যথা করছে। এখন পুরো এয়ারপোর্ট মানে একদম ফাঁকা, কোথাও কেউ নেই। এই যেটা ল্যান্ড করলো তারই সব প্যাসেঞ্জাররা আমরা, আর কোথাও কেউ নেই। এয়ারপোর্টটা এত বিশাল লম্বা আর বিশাল বড় এরিয়া যে একদিক থেকে আরেক দিকে যেতে গেলে এই ভেতরে এরকম টিউবের ব্যবস্থা রয়েছে, নাহলে হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়ে যাবে। তার উপর এত রাত হয়ে গেছে। ওহো, রাত কি বলছি, এখন তো ভোর, হ্যাঁ চারটে দশ। তো ঘুমে চোখ পুরো জুড়ে আসছে, আর টানতে পারছি না। ফ্লাইটে কি আর ঘুম হয়? ড্যাব ডেবিয়ে চেয়েছিলাম, এখন তো পুরো ঘুমে পুরো মাথা ঝুঁকে যাচ্ছে। এই টিউব ফিউবে যদি না ব্যবস্থা থাকতো, এতখানি হাঁটতে হলে না, তখন মনে হতো বাবারে ধারে কোনো একটা বেঞ্চ ফেঞ্চ দিয়ে একটু শুয়ে ঘুমিয়ে নিই, তারপর বাকিটা যাব।
চলো এবারে নেমে নি, সবাই তো নেমে গেছে। এটাই মনে হয়।
তবে এয়ারপোর্টটা যেমনি বড় আর তেমনি সুন্দর, পুরো নিট অ্যান্ড ক্লিন, ভীষণ ভাল লাগছে।
C fifty C sixty five, তাই তো?
লোকটা দেখেছিস কি সুন্দর।
আমরা এখন এয়ারপোর্টের সব থেকে সুন্দর জায়গাটায় চলে এসেছি, যেখানটা ওই পুরো একটা গার্ডেন তৈরি করা রয়েছে। তবে এখন শুধুই খুঁজে যাচ্ছি কোথায় একটু শোয়ার জায়গা আছে। এখানে কোয়াইট রুম রয়েছে।
পেস্ট্রি খাবে? আচ্ছা বসতে হবে। হ্যাঁ
আরে ও বললো না যে এখানে
হ্যাঁ হুম।
এখানে এই যে আওয়াজটা হচ্ছে এটা কিন্তু জলের আওয়াজ হচ্ছে। সব আর্টিফিশিয়াল ফাউন্টেন গুলো করা রয়েছে, তারই এরকম আওয়াজ। তবে এবার একটা বসার জায়গা নিতে হবে, তারপর একটা কফি খেতে হবে, তারপর অন্য কিছু ভাবা যাবে।
খেয়ে নিয়ে তারপর আচ্ছা
কফিটা গরম হচ্ছে।
ও এটাই Quite room.
হুম, বাহ, চুপ করে ঢুকে পড়তে হবে
দেখে আসলে একবার।
তখন তুই খা আগে।
না, তুই খেয়ে নে।
এটা ফ্লাইটে দিয়েছিল তো খাইনি এখন, তখন অত কি করে খাবো। কিছুক্ষণ পরেই এক ঘন্টার মধ্যেই আবার স্যান্ডউইচটা দিয়ে গেছিলো, তো এখন খাচ্ছি। খিদেও পেয়ে গেছে। সব থেকে বড় কথা হচ্ছে ভীষণ ঘুম পাচ্ছে, মাম্মার মাথা ব্যথা করছে, আমারও হচ্ছে। একটা লম্বা ঘুম দিতে হবে টানা।
চা কফি খেতে আমরা ভীষণ ভালোবাসি, তবে আজকের কফিটা যেন একটু বেশি ভালো লাগছে, কারণ এত এক্সস্টেড লাগছে, মাথা চোখ কিছু আর যেন কাজ করছে না।
আজকে চলে এলে আজকে আমরা ছিলে হাতে চলে আসি। খেয়ে আধ ঘন্টা পৌনে ঘন্টা একটু বাইরে আসলাম, কারণ বললেই যে দোহাটা কিরকম দেখি, হলো না, আমাদের এয়ারপোর্টে চলে আসলাম। হারে মেরে মেরে আমরা শুয়ে মেরে মেরে করতে করতে চলে আসলাম।
আমরা এখন কোয়াইট রুমে আছি, ঘুমোতে এসছি, ওই জন্য চতুর্দিকটা অন্ধকার এই কোয়াইট রুমে, আর এখানে কেউ কথা বলে না, ওই জন্য ফিস ফিস করে কথা বলছি। ঘুমিয়ে নিয়ে তারপরে আবার কথা হবে। সবাই এখানে নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে, নাক ডাকের আওয়াজটা শোনা যাচ্ছে না, তবে আমি শুনতে পাচ্ছি। দূর, এত ঠান্ডা, ঘুম তো আর হলো না। ওই এক ঘন্টা মতন কোনো রকমে ওখানে থেকে বেরিয়ে চলে এসেছি। তারপর ওই ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে আবার একটু দেখা যাক কি খাওয়া যায়। আমাদের হাতে এখন অফুরন্ত টাইম, আমাদের এখানে চোদ্দ ঘন্টার হপিং রয়েছে। তো টুকটাক কিছু খেয়ে এখন এই গার্ডেনটা ঘুরতে বেরিয়েছি। এত সুন্দর, কি করব আর কিছু করার নেই। তবে এখানে চোদ্দ ঘন্টা মানে কিভাবে কেটে যাবে সেটা এখন থেকেই বুঝতে পারছি যে কোনো বোর লাগবে না। এত সুন্দর এই গার্ডেনটা সাজানো, এখানে কি কি গাছ নেই বাপরে, যেগুলো এখানে হওয়ারই নয় সেগুলোকেও এত সুন্দর করে বানিয়েছে। আর পুরো একদম চকচকে ঝকঝকে গাছগুলো কন্টিনিউ মেনটেন করে রেখেছে, মেনটেন করেই চলেছে। এই পুরো গার্ডেনের জন্য মানে কতগুলো যে লোক দেওয়া রয়েছে, তারা সব সময় কাজ করে চলেছে। আর কিছুটা ছেড়ে ছেড়েই এরকম সুন্দর সুন্দর বসবার জন্য জায়গা করে রেখেছে। কোথাও গাছের গুঁড়ি কেটে মানে গুঁড়ি স্টাইলে এরকম করে, কোথাও বাঁকানো সোফা, কোথাও বেঞ্চ, কোথাও পিরামিড টাইপের। খুব সুন্দর, দারুণ ব্যবস্থা। আমার তো এত ভালো লাগছে। চোদ্দ ঘন্টা কেন, এখানে চব্বিশ ঘন্টা থাকতে দিলেও আমার কোনো বোর লাগতো না।
বাইরে এখন চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তাই যে এই জায়গাটাতে সব জায়গায় এখন গাছে জল দেওয়া চলছে। ভীষণ খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা এখন খেতে যাচ্ছি। তবে কোথায় কি খাবো, এখানে রাইস আইটেম পাওয়া যাবে তো ওই জন্য ওর পাপার ইচ্ছে, আমারও ইচ্ছে রাইস বলে, দেখা যাক। গাছে জল দিচ্ছে এখন, কিভাবে যে কন্টিনিউ পরিচর্যা করে চলেছে, কন্টিনিউ যতক্ষণ আমরা অনেকক্ষণ সেই ভোর চারটের সময় থেকে নেমেছি, কন্টিনিউ এরা পরিশ্রম, মানে গাছের পেছনে পরিষ্কার করে রাখা এবং চতুর্দিকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন তকতকে ঝকঝকে করে রাখা, কোথাও কোনো রকম কোনো কিছু পড়ে নেই।
এখানে একটা ব্রিজ রয়েছে, তবে এই জায়গাটা এতক্ষণ ব্লক করে ওরা কাজ করছিল, সেই জন্য আমি এই জায়গাটাতে একটু ঘুরঘুর করছিলাম। তো ওরা এক্ষুনি বেরিয়ে গেল কাজ করে, সাইডে কাজ করছে, তো আমি সেই জন্য একটু ব্রিজটায় উঠবো। কি সুন্দর, দেখুন একবার, কি দারুণ। আমরা বোর্ডিং পয়েন্টে পৌঁছে গেছি। এবার আমাদের আর দু ঘন্টার মধ্যে ফ্লাইট আছে। আর চোদ্দ ঘন্টা জার্নি কিভাবে কাটলো এখানে, দুর্দান্ত, খুব মজা করে কাটিয়েছি তিনজনে। মাম্মা তো আঁকা, কথা বলা সব করে নিল, শুধু পড়াশোনা করতে বাকি রাখলো।
আর ঘুমটা বাকি রইলো, ঘুমটা ভীষণভাবে দরকার আমার এই মুহূর্তে।
হুম, ফ্লাইটে উঠে বলছে ঘুমিয়ে যেতে, না তার অনেক কিছু কাজ আছে, অনেক সিনেমা টিনেমা দেখবে,
না, আরে ফ্লাইটে ফ্লাইটে কিসের জন্য উঠি? ফ্লাইটে আমার এখনো মোয়ানা টু বাকি, আর হাফ একটা হ্যারি পটার দেখছিলাম সেটা বাকি।
প্রচণ্ড কাজ আছে, ঘুমানো যাবে না একদম।
তার আগে এই জন্য এই সময়গুলোতে ঘুমিয়ে নিতে হয়, ইউটিলাইজ করতে হয়।
আচ্ছা ঠিক আছে,
কলকাতা যাওয়ার ফ্লাইট এইখানে লেগে গেছে আমাদের বোর্ডিং বের কাছেই। আর এই দিকটা মানে Doha Airport টা একটা বিশাল এয়ারপোর্ট, তো এটা একটা সাইড যেদিকে সমুদ্র দেখতে পাচ্ছি। ওই যে দূরে ব্লু লাইন দেখা যাচ্ছে, এই বরাবর ব্লু লাইনটা দেখা যাচ্ছে। তো ওটা এদিক থেকে আরও ওদিক পর্যন্ত, লেফট সাইড পর্যন্ত পুরো চওড়া করে দেখা যাচ্ছে। আমি আপাতত এই থেকে দেখতে পাচ্ছি। এই আরও অন্যান্য ফ্লাইট সব লেগে গেছে, বোর্ডিং স্টার্ট হবে একটু পরে। তো আমরা ওয়েট করছি, আমাদের পাঁচটা পঁয়তাল্লিশ থেকে বোর্ডিং স্টার্ট শুরু হওয়ার আছে। তো এখন অলরেডি ফাইভ ফিফটি হয়ে গেছে, তো শুরু হয়ে যাবে আশা করছি।
আমাদের কলকাতার বোর্ডিং শুরু হয়ে গেছে, এবার আমরা ফ্লাইটে উঠছি, এবারে যাবো কলকাতা।
সামনে এসো, সামনে এসো, ঘুরিয়ে দেখা।
আর আমার মাম্মা তো একদম মানে এ করতে পারছে না, আর ওয়েট করতে পারছে না,
আমার এখনো হজম হচ্ছে না, আমার এখানে এখনো ঘুম হচ্ছে, এই অবধি যায়নি এখনো।
পাগল হয়ে যাচ্ছে কখন পৌঁছাবে। আর যত বাঙালি দেখতে পাচ্ছে, এই বাংলায় কথা বলছে, ওয়াও ওয়াও ওয়াও, কি মজা কি মজা। বলো কেমন লাগছে?
অসাধারণ লাগছে, বাড়ি যাচ্ছি, এর থেকে আর ভালো লাগা আর কিছু হতে পারে না।
হুম,
তো এটা আমাদের কি বলবো আখরি পাড়াও,
আখরি বাড়াও।
ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য লাস্ট ল্যাপ। তো পাঁচ সাড়ে পাঁচ হ্যাঁ
অনেকক্ষণ ওয়েট করছিলাম, চোদ্দ ঘন্টা
পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা কোনো রকমে কাটাতে পারলে কলকাতার মুখ দেখতে পাবো, আমাদের সেই প্রিয় নগরী তিলোত্তমা কলকাতা।
একদম।
বাবা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা।
ব্যাকগ্রাউন্ড মিউজিক, হ্যাঁ। বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো।
বোর্ডিং হচ্ছে এখন, লোকজন ঢুকছে, যে যার সিট নিচ্ছে, লাগেজ ফাগেজ সেট করছে।
আমরা আগে ভাগে নিয়ে বসে গেছি,
আমরা মোটামুটি সব কিছুতে ফার্স্ট, ফটাফট করে নিচ্ছি,
দৌড়ে দৌড়ে কলকাতা আগে নেমে যাব
তাড়াতাড়ি কমপ্লিট করে বসে পড়েছি, সমস্ত কিছু লাগেজ ফাগেজ সেট হয়ে গেছে। ব্যাস চলুন, এরপরে একদম কলকাতায় দেখা হবে।
একদম।
আমাদের ফ্লাইট এবার তার ট্র্যাকে দৌড়ানো আরম্ভ করে দিয়েছে। ব্যাস, আর মাত্র সাড়ে পাঁচ ঘন্টা দূরে রয়েছে দমদম এয়ারপোর্ট থেকে। আর এই কয়েক ঘন্টার রাস্তা দুগ্গা দুগ্গা বলে পার করে দিলেই হলো। দমদমে আমাদের ল্যান্ডিং টাইম রাত সাড়ে তিনটের সময়, তারপর ওই ব্যাগগুলো নিতে যতটুকু সময়, আর এই টাইমটুকু ডিনার করে মুভি দেখে দিব্যি কেটে যাবে। এই জানালা দিয়ে ইন্ডিয়ার আকাশ দেখার অপেক্ষা করতে করতে এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার সময় একটা লাইক করে দেবেন, আর Doha Airport কেমন লাগলো জানিয়ে একটা কমেন্ট করলে খুব ভালো হয়। তবে চলুন আমি এখানে আমার ব্লগটাও শেষ করছি। নমস্কার।